আমি প্রথমেই বলি আপনাদেরকে, এইটা আন্দোলনটা কোনো সমন্বয়কের আন্দোলন না, এটা কোনো কারো ব্যক্তিগত আন্দোলন না, এটা বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলন। এসে যে 6 জন সমন্বয়ক ছিল, ওনাদেরকে যখন এই গ্রেপ্তার করেছে, ডিবি হারুন উঠিয়ে নিয়ে গিয়েছে এবং বন্দুকের মুখে এই বিবৃতি দেওয়ানো হয়েছিল জোরপূর্বক, তখন কিন্তু আমাদের আন্দোলনটা থেমে যায় নাই, তখনও কিন্তু আন্দোলনটা চলছিল। অর্থাৎ মানে আমরা তাদেরকে প্রত্যাখ্যান করেছিলাম এবং আমি এটা বলেছিলাম, যদি কোনোভাবে আমাকেও এরকম পরিস্থিতিতে ফেলা হয়, আমিও যদি ওরকম পরিস্থিতিতে পড়ি, তাহলে বাংলাদেশের ছাত্র জনতা সবাই মিলে আমাকেও প্রত্যাখ্যান করবে। কোনো কারো পা চাটিও নাই, এখনো পা চাটতে আসি নাই, অ্যান্ড ইন ফিউচারেও পা চাটবো না। আমার অবস্থান পরিষ্কার। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়ে কিছু কথা বলি। এখানে আজকে দেখেছি যে 5 জন পদত্যাগ করেছেন সমন্বয়ক থেকে এবং ওনারা আমাদেরকে কিছুটা প্রশ্নবিদ্ধ করে গেছেন, আমাদের নাকি সমন্বয়হীনতা চলছে। আমাদের টোটাল প্রায় 68 জনের একটা টিম, চট্টগ্রাম জেলার 68 জনের একটা সমন্বয়ক টিম আছে। তার মধ্যে এই 5 জনেরই মনে হয়েছে যে সমন্বয়হীনতা চলছে। যদি আমাদের ভেতরে এতটাই সমন্বয়হীনতা থাকতো, তাহলে এই যে ঢাকার পরে বা হচ্ছে আপনি যদি বাংলাদেশের 5-7টা জায়গা হিসেব করেন, তাহলে চট্টগ্রামও কিন্তু একটা হটস্পট, চট্টগ্রামও কিন্তু একটা হট জোন। এটা আপনার মাথায় রাখতে হবে। যদি এতটাই সমন্বয়হীনতা থাকতো, তাহলে চট্টগ্রামে এইরকম একটা অবস্থা ক্রিয়েট হতো না। এবং সর্বশেষে আমরা এই বাংলাদেশের যে ছাত্র নাগরিক অভ্যুত্থান, অর্থাৎ এই অভ্যুত্থানটা আমাদের এই জায়গায় আসতো না, সফল হতো না। তো আমার কাছে মনে হয় এই জায়গাটাই পরিষ্কার এবং বাংলাদেশের ছাত্র জনতা সেটা বোঝে। দ্বিতীয়ত, ওনারা বলেছেন যে কারোর সাথে কথা না বলে বা হচ্ছে ভিসি, প্রক্টর, প্রভিসি এদের পদত্যাগ। ভাই, যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাটল থেকে আমাকে ছাত্রলীগের গুন্ডা বাহিনী ধরে নিয়ে গেছিল প্রক্টর অফিসে, তখন কিন্তু এই প্রশাসনই ছিল, এই ভিসি ছিল, এই প্রভিসি ছিল, এই প্রক্টোরিয়াল বডি ছিল। তো এদের এই দোসরদের রেখে আবার অন্য কোনো কিছু, এটা ভাবাটাও বোকামি।
তো এই যে এই দোসরদের বিরুদ্ধে কথা বলাটা, এটা হচ্ছে একটা নৈতিক দায়িত্ব। তো আর যেই জিনিসটা এসেছে যে কারোর সাথে আমরা কথা বলিনি, কারোর সাথে মানে আলোচনা করিনি, এই যে এই দোসরদের ভিসি, মানে আমার হাত থেকে জাতীয় পতাকাটা পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছিল। আমরা শুরু থেকেই বলে আসতেছি এবং এখনো বলছি, সিদ্ধান্ত কখনোই আমরা নেই না, সিদ্ধান্ত নেয় বাংলাদেশের ছাত্র জনতা। আমরা কমেন্ট দেখি, মানুষ কি চাচ্ছে, যা চাচ্ছে আমরা সবসময় সেই সিদ্ধান্ত নিয়েছি, যার কারণে আজকে আমরা এখানে এই 16 বছরের একটা স্বৈরাচার খুনি সরকারকে আমরা পতন ঘটাতে পেরেছি। আমরা শুধু ঘোষণা দেই, এর বাহিরে আমরা কিছু করি না। মানুষ যেটা চায় আমরা সেটা শুধুমাত্র ঘোষণা দেই। আর আপনি যেমন একজন সাধারণ মানুষ, আমি একজন সাধারণ মানুষ। আপনি যেমন একজন সাধারণ শিক্ষার্থী, আমি একজন সাধারণ শিক্ষার্থী। এটা আমার প্রথম পরিচয়, এটা আমার ফার্স্ট পরিচয়। এর বাহিরে অন্য কিছু না। জাস্ট আমরা ঘোষণা দেই, স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছিলাম, এখনো স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছি, এটা আলাদা কিছু না। কোনো বিশ্ববিদ্যালয়ে এই ছাত্র লেজুর ভিত্তিক যে ছাত্র রাজনীতি আছে সেটা চলবে না, এটা ক্লিয়ার। এবং সে যেই হোক।